তো এই যে দেখুন কি অবস্থা, দেখুন বাচ্চাটার। তো এই অবস্থায় সব সময় থাকে, সব সময় চব্বিশ ঘন্টা এই অবস্থায় থাকে।
এখন আমি কোথায় ফেলে দিব এই সন্তানগুলাকে আর আমার ছেলেটাকে আমি কোথায় ফেলে দিব বলো তুমি, বলো।
ঠিক আছে, ঠিক আছে।
আমি কি ফেলে দিতে পারবো? ও ফেলে দিতে পারবে?
দেখুন গাইজ, আপনারা শুনুন কীরকম অবস্থা, কীরকম দরিদ্র, কীরকম পরিবারের মধ্যে এরা বসবাস করছে। কি কোথায় ডাক্তারঘর নিয়ে যাবো বলে চিন্তা ভাবনা করেছো? ভুবনেশ্বর। হ্যালো গাইস, তো আমি আজ একটা এমন একটা দরিদ্র পরিবারকে এসেছি। তার হচ্ছে দেখুন, ওনার মায়ের দুটা সন্তান আছে, তার মধ্যে একটা সন্তানের অবস্থা দেখুন এইভাবে আছে। চিকিৎসার অভাবের জন্য মোটামুটি এই ছেলেটা বসতে পারে না, ঠিক মতো করে দাঁড়াতেও পারে না, আর এই যে ঘাড় সবসময় বাঁকাতে থাকে। তো মোটামুটি আপনাদেরকে এটাই বলবো যে ভিডিওটি সবাই একটু ভালোভাবে দেখুন, আর যত যতটুকু পারেন একটু শেয়ার করেন আর একটু লাইক করেন, আর কিছু যদি পারেন তো সহযোগিতার একটু হাত বাড়িয়ে দেবেন, ঠিক আছে? তো এই যে দেখুন কি অবস্থা, দেখুন বাচ্চাটার। তো খুবই দরিদ্র একটা পরিবারে আমি এসেছি। দেখুন আগে বাচ্চাটাকে দেখুন কীরকম কষ্টতে আছে। এরকম প্রায় বাচ্চাটার বয়স কত? আচ্ছা, আমি বাচ্চার মায়ের সাথে একটু কথা বলে নেবো কী হয়েছিল কী নেই, আপনারা একটু শুনুন, ঠিক আছে?
ছোটোবেলা থেকেই ঘাড় দাঁড়াতে পারেনি। এই যখন পাঁচ মাস পেরিয়ে গেছে সেই তখন ডাক্তার দেখানো হয়েছিল। আট মাস আট মাস পর্যন্ত আর দেখানো হয়নি, চিকিৎসার অভাবে এইভাবে পড়ে আছে।
হুম।
তার বাবাও দেখে নাই।
তো তো বর্তমানে এখন তো তাহলে তোদের কীভাবে সংসার চলছে, কীভাবে কী চলছে ওটা বল।
এই যে আমার মা চালাচ্ছে কোনো রকম।
মা খাটে লুটে চালাচ্ছে না?
আমি খাটে চালাচ্ছি ভাই,
তো মোটামুটি ছেলেটার এখন চিকিৎসা তো দরকারই, কারণ এইভাবে কতদিন ধরে পড়ে আছে?
না হয়ে গেল পাঁচ বছর মতো,
পাঁচ বছর। বর্তমানে ছেলেটার বয়স কত?
ছয়। হ্যাঁ, বিছানার মধ্যে সব।
এইভাবে কষ্ট হচ্ছে বাচ্চাটা সব সময় এইভাবে। বাচ্চাটা দেখুন গাইস, সবসময় বাচ্চাটা এইভাবে থাকে। দেখুন কি কষ্ট, অসহায় দরিদ্র। আপনারা একটু পারেন মোটামুটি এই পরিবারের পাশে একটু দাঁড়ান, যাতে বাচ্চারা যাতে চিকিৎসা করাতে মানে এদের সুবিধা হয়, কারণ খুবই দরিদ্র পরিবার, মানে আর্থিক আর্থিক অবস্থা খুবই দুর্বল। তো আপনারা যদি একটুকু সহযোগিতা করেন তাহলে খুবই ভালো হয়। দেখুন কি অবস্থায় আছে, দেখুন আছে দুটোই ছেলে, তার মধ্যে একটা ছেলে মোটামুটি শারীরিকভাবে একদম সুস্থ সবল আছে, কিন্তু আর একটা ছেলের অবস্থা দেখুন, এই অবস্থায় সব সময় থাকে, সব সময় চব্বিশ ঘন্টা এই অবস্থায় থাকে। এই যে দেখুন,
রাত কি দিন কি
যারা ভিউয়ার্স আছে তাদের কাছে কি বলতে চাইছো, তোমার কি দরকার সাহায্য?
সাহায্য মনে করে এইটা যেমন দেখে আমার মেয়েটাকে তো আমার ও যার সঙ্গে বিয়ে দিয়েছি ও তো দেখে নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর যে কি বলে আমার এই সন্তানগুলাকে যেমন কিছু সাহায্য করে, আমি এখন কি যখন ভালো আছি তখন আমি খাটতে পারছি, যখন নাই ভালো থাকবো তখন আমি কি খাটতে পারবো?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমার তো বয়স হয়ে যাচ্ছে, আমি কেন খাটতে পারি বুঝতে পারবো?
হুম,
এখন আমি কোথায় ফেলে দিব এই সন্তানগুলাকে আর আমার ছেলেটাকে আমি কোথায় ফেলে দিব বলো তুমি, বলো।
ঠিক আছে, ঠিক আছে।
আমি কি ফেলে দিতে পারবো? ও ফেলে দিতে পারবে?
দেখুন গাইজ, আপনারা শুনুন কীরকম অবস্থা, কীরকম দরিদ্র, কীরকম পরিবারের মধ্যে এরা বসবাস করছে, কীরকম। তো আপনারাই মোটামুটি সহযোগিতা কিছু একটা হাত বাড়িয়ে দিন।
আর আমারও স্বামী মরে গেছে, আমারও স্বামী মরে গেছে, ছেলেটাকে কত কষ্ট মানুষ করেছি, তার সন্তান তার তার সন্তানে করছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কাঁদার দরকার নেই। তো আমি ভিডিওটা বানালাম, ভিডিওটা করলাম, যদি কিছু মোটামুটি সবাই অনেকেই সাহায্য করে। আমি এরকম অনেক রকম ভিডিও দেখেছি, সোশ্যাল মিডিয়ায় কাজ করে যতজন সোশ্যাল মিডিয়া দেখে তারা অবশ্যই এইসব পরিবারের পাশে ওরা দাঁড়ায়, প্রত্যেকে দাঁড়ায়, যে যতটুকু পারে সাহায্য করে। তো এটা সাহায্য দরকার আছে খুবই।
একটা মেয়ে ভুবনেশ্বর।
বলো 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 বল। ভুবনেশ্বর, ভুবনেশ্বর লেগলে কি বলছে যে এটা ঠিক হয়ে যাবে?
এ ঠিক হয়ে যাবে কি রিপোর্ট টিপোর্ট সে বের করাবে, ডাক্তার বের করালে বলবে।
হ্যাঁ, আচ্ছা, তো কত টাকা মতন খরচা হতে পারে?
এখন তো টাকার খরচ তো অনেক।
না তাও আনুমানিক আর কি, যে কোনো ডাক্তার বলেছে, কোনো ডাক্তার বলেছে যে এত টাকা খরচা হতে পারে আর কি।
হ্যাঁ।
মতো টেস্ট করাতে হবে, রিপোর্ট করাতে হবে, তারপরে তার খরচের খরচ দেখা যাবে না।
হুম।
ঝাড়গ্রাম জেলার মধ্যে রয়েছে বাড়িটি। ব্যাংকের বইটা
ঠিক আছে।
এটা কে হয় তোর? এটা কে হয়?
দাদা
দেখুন এইভাবেই থাকে, দেখুন গাইস, দেখুন
কাটছে না কিন্তু।
গাইস, আপনারা একটু মোটামুটি প্লিজ একটু হেল্প করবেন, এই পরিবারের পাশে একটু দাঁড়ান। আপনারা আপনারা চাইলে অনেক কিছু করতে পারেন, প্লিজ একটু দাঁড়াবেন এই পরিবারের পাশে। আমি এনাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড, ব্যাংকের নাম আমি সব আমি দিয়ে দেবো। আপনারা ওই নাম্বারে যতটুকু পারেন, যতটুকু যে যতটুকু পারেন সাহায্যের হাত একটু বাড়িয়ে দেবেন, পাঁচ টাকা, দশ টাকা, এক টাকা, দু টাকা, এবং ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন।
আমার
প্রত্যেকটা শেয়ারে আমরা এইখান থেকে যতটুকু হলেও একটা টাকার উপার্জন করা যেতে পারে।
আর আমারও তো হয়েছে, ওই মেয়েটাকে আমি কত কষ্টে মানুষ করেছি, তার সন্তানকে এখন আমি মানুষ করতে হচ্ছে।
দাঁড়াও, হুম, বলো বলো।
আমার কত দুঃখ, কত কষ্ট। ভগবান ঠাকুর, আমি কাকে বলবো, আমার বলার মতো লোক আমার একটা মেয়ে না, কোনো ছেলে নাই।
তোমার হচ্ছে কটা মেয়ে? কটা মেয়ে? একটাই মেয়ে, ছেলে নেই? একটাই মেয়ে না, ঠিক আছে।
কি করবো ঠাকুর, আমি কি করবো?
তো এনার মেয়ে আমাকে সম্পূর্ণ জিনিসটা খুলে বললো। খুলে বলার পরে আমার ভাবলাম যে না, কিছু একটা করা উচিত এনাদের নিয়ে করে। তো সেই জন্য আমি ভাবলাম যে রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে হবে। তো সেই হিসাবে আমি রেকর্ড করার জন্য আমি সকালবেলা বেরিয়ে পড়েছি এনাদের বাড়ির উদ্দেশ্যে। আপনারা ছাড়া এই এনাদের পাশে দাঁড়াবার আর কেউ নেই, একমাত্র আপনারাই পারেন এনাদের পাশে দাঁড়াতে।
আমাদের আমাদের আর কেউ নেই।
আপনারা যে যতটুকু পারেন সাহায্য করার চেষ্টা করবেন প্লিজ। তো এনাদের আমি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। তো এই আয় রে, ব্যাংকের অ্যাকাউন্ট ধর, এবার ধর, সোজা করে ধর, সোজা করে ধর এইভাবে। এটা হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আছে, নাম্বারটা আমি লাড়িস না, এই এ লাড়িস না রে।
লাড়িস না
ঠিক, কী নাম আছে? ভানুমতি।
মাহাতো।
কী নাম?
ভানুমতি মাহাতো।
ঠিক আছে। পরিবারের একমাত্র মানে রোজগার উপার্জন করার হচ্ছে মূল ইয়ে ওনার মা। আরও প্রতিদিন কত টাকা রোজগার করো?
ও প্রতিদিন তো কাজ পাই নাই আমি, যে যখন লোক ডাকে সেদিন কাজ পাই, সেদিন আমি করি।
আচ্ছা
আর যদি শরীর আমার ভালো থাকে তাহলে যাই, নাহলে শরীর নাই ভালো থাকলে আমি যেতে পারি নাই, কাজ করতে পারি না।
আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক, একদম ঠিক বলেছো। তো তোমাদের বাড়িতে ফোন আছে?
ফোন আছে তো, খারাপ ফোন।
ফোন আছে, খারাপ ফোন তো? ঠিক আছে, খারাপ ফোনটা আনো, আমি ফোনটা সারিয়ে দেওয়ার ব্যবস্থা করবো, নিয়ে আসো।
দেখো গাইস, ফোনটা একটাই মাত্র ফোন আছে, সেটা হচ্ছে জিও কোম্পানির ফোন। ফোনটা খারাপ হয়েছে। এই চার্জার আছে?
হুম আছে।
দাও দাও চার্জারটা দাও, আমি ফোনটা সারাই নেওয়ার ব্যবস্থা করবো। তো গাইস, আমি এই ফোনটা চার্জারটা নিলাম, এটা আমি দোকানে আমি আজকে যাব, দোকানে দেওয়ার ব্যবস্থা করব। যদি কিছু রিপেয়ারিং হয়ে যায় তাহলে ভালো, না হলে আমাকে এটা নতুন একটা মোবাইল সবথেকে কমের মধ্যে একটা কিনে দেওয়ার চেষ্টা করব।